অধিকাংশ স্টুডেন্টরা যারা মেধাবী বলে স্বীকৃত সাথেই না এটার এবং আমার মনে হয় সাধারণ মানুষ আছে বিকজ এই কোটা পদ্ধতি থেকে গত কয়েক বছরে আওয়ামী লীগ যেভাবে বলা যায় নষ্ট করে দিয়েছে এটার ইউজটা আমার মনে হয় এই দাবিটা বোধ হয় ওদের ন্যায্য দাবি অবশ্যই অবশ্যই এখান জি এখান থেকে আমার মনে হয় আপনারা যারা আছেন সাদা দলের বিশেষ করে আমাদের সাপোর্ট দিলে হয় না আমার আমার থেকে ব্যক্তিগত যে প্রয়োজন হ্যাঁ তবে অর্গানাইজ হ্যাঁ প্রয়োজন অর্গানাইজ মিটিং সেটা করা প্রয়োজন তবে অর্গানাইজ করাটা বিভিন্ন কারণে সম্ভব হয় নাই হ্যাঁ তবে এখন পরিস্থিতি এমন হয়েছে যে অর্গানাইজ করার সময় হয়ে আর কি হ্যাঁ এবং নিশ্চিত যে আপনি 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 বলাতে এটা আরো বেশি হবে নিশ্চয়ই হ্যাঁ তবে আপনি নিশ্চয়ই আমরা সেটা করবো তাহলে আপনাদেরকে তো দায়িত্ব নিতে হবে দায়িত্ব নিয়ে তো এই জিনিসটা করতে হবে যাতে নিজে আপনি একটু এগিয়ে আসেন তাহলে অবশ্যই আপনি একটু কথা বলেন আমার সাথে একটু কথা বলেন তাহলে যারা এখানে আছেন সবার সাথে একটু কথা বলে এটাকে একটু অর্গানাইজ করে আমি আরো দুই একজনকে বলছি যে যে আমি আরো দুই সাথে কথা বলছি আমি তো আপনি আপনাদের থেকে একটা যে ভূমিকা রাখেন

জি তো আই আম এক্সপেক্টিং আপডেট ফ্রম ইউ টুমরো ওকে ওকে তাহলে কালকে একটা আপডেট আমি আশা করছি ওকে